ঠাকুর, মাকে বিদ্যে বুদ্ধি কষ্ট, মা শরীর খারাপ, মাকে ঠিক করে দাও যেন।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। TISHAM's_LIFESTYLE তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভিডিওটা করেছি শুধুমাত্র ওর জন্য, কারণ আমার বাড়িতে কেউ তেমনই পছন্দ করে না যে আমরা ভিডিও করি। আমি প্রথম থেকেই মূলত লুকিয়ে লুকিয়ে ওকে নিয়ে ভিডিও করতাম, অনেক ছোট থেকেই ওকে আমি মেরে ধরে ভিডিও করতাম। আর বাড়িতে মানে তেমন কেউই জানে না, একমাত্র ওর বাবা জানে, কিন্তু ওর বাবা কিছুই জানে না কীভাবে ভিডিও এডিট করতে হয়, পোস্ট করতে হয়, সব কিছুই আমি করতাম। তো আজকে তোমরা ওকে অনেক
আমার মা অনেকদিন ডাক্তারখানায় থাকবে বলে আমার সেই জন্য কষ্ট হচ্ছে।
তো তোমরা ওকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবে তোমরা ভালোবাসা দিয়ে যেও। আমি জানি না আমি আর মানে কদিন আছি বা কি, কিছুই তো জানি না। তো ওকে তোমরা এইভাবে ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর আমার খুব স্বপ্ন জানো তো, টাকা ইনকাম করাটা না, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই আমার মেয়েকে চিনুক, ওর একটা সুন্দর পরিচিতি হোক, ওকে সবাই চিনুক জানুক, এটাই আমার স্বপ্ন। মানে প্রথম থেকে আমি কোনোদিন এখনও ইউটিউব থেকে কোনো পেমেন্ট পাইনি, কিছুই না, কিন্তু এটা আমার স্বপ্ন ছিল যে আমার মেয়েকে দশজন চিনুক জানুক, ওর মধ্যে যে প্রতিভাটা আছে সেটা সবাই বুঝতে পারুক। হ্যাঁ, এটার জন্যই আমি অনেক ছোট থেকেই ওকে নিয়ে ভিডিও করতাম, আমার খুব স্বপ্ন ছিল। তো জানি না আমার সেই স্বপ্নটা পূরণ করতে পারবো কি না। তো যে কজন তোমরা ওকে ভালোবাসো, চিনেছো, জেনেছো, এইভাবেই ওকে ভালোবাসা দিয়ে যে ওর পাশে থেকো। আর আমি এই যে বললাম না, আমি আর কদিন আছি কি কি কিছুই জানি না। মানে আমি এত ভালো এখনও পর্যন্ত এত ভালো কথা বলছি, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই।
কেন আমার মা?
এই যে হঠাৎ করে দেখছো তো, এই দেখো আমি কথা বলছি, এই কথা বলার সময় এই এখানটায় কেমন উঁচু হয়ে যাচ্ছে, এটাই ছিল আমার প্রবলেম।
চুপ করো, চুপ করো,
কিন্তু এটা আমার অনেক আগে থেকেই ছিল, এটার জন্য আমি কোনোদিন কোনো সমস্যা আমার হয়নি, এখনও হচ্ছে না।
চুপ করো, চুপ করো, আমার চুপ করো না, আমার চুপ করো।
হ্যাঁ বলো।
আমার মা অনেকদিন ডাক্তারখানায় থাকবে বলে আমি অনেক কষ্ট পাচ্ছি। আমার দিদুন আসবে বলে আমিও কষ্ট পাচ্ছি। এখনো আমার দিদুন আসেনি, বাবা বা দিদুনকে নিয়ে এখনো আসেনি।
তো এটাই ছিল সমস্যা। এবার হঠাৎ করে আমার এখন একটু দমের কষ্ট হচ্ছে, তো এটা আমার কোনো দিনই ছিল না বলে আমি ডাক্তারের কাছে যাই, তো ওখানে গিয়ে উনি কিছু রিপোর্ট করতে দেন।
আমার কিছু করো।
এই যে এই রিপোর্টগুলো, এই যে রিপোর্টগুলো, আমার হাতের থেকে একটা রক্ত নিয়েছে, এখানে একটা এক্স রে করেছে, আর এই যে উঁচু হয়ে আছে যেটা, এখান থেকে একটা রস নিয়েছে, যেটা হচ্ছে এর মধ্যে আছে, তোমাদের দেখায়, দেখলে বুঝতে পারবে।
এই যে এটার মধ্যে করে নিয়ে গেছিলো, এটা এইভাবে দিয়েছে, বলেছে এর মধ্যে থাকলে অনেক দিন ভালো থাকবে। তো যেখানেই ডাক্তার দেখাতে যাই এটা নিয়ে যেতে বলেছে সাথে করে। তো এটাই হচ্ছে মূল রিপোর্ট এটা। তো এছাড়া আমার তেমন কোনোই প্রবলেম হয় না।
ও শোনো, আমার আমার মা, হ্যাঁ আমার মার অনেক দিন থাকবে বলে ওইখানে আমার মার ডাক্তার লিখেছে আমার মার প্রচুর শরীরটা অনেক খারাপ।
আচ্ছা ঠিক আছে, আমি বলে নিই, তারপর তুমি বলবে। তো আমার হাতের থেকে রক্ত নিয়েছে থাইরয়েডের জন্য, থাইরয়েড নর্মাল, আর এক্স রে করেছে, আর ওই এখান থেকে যে রসটা নিয়েছে। তো আমি ভাবতে পারিনি যে আমার মধ্যে এরকম একটা মারণ রোগ এরকম দিনের পর দিন আমার সঙ্গী হয়েছিল, আমি তো একটুও বুঝতে পারিনি। তো এটা মূলত বলছে মানে এটা শেষ পর্যায়ে চলে এসেছে, যেটা টিউমার ছিল, টিউমার থেকে ক্যান্সারে পরিণত হয়ে গেছে। তো ওনারা এখানে কেউ রিস্ক নিচ্ছেন না এটার অপারেশনের জন্য, তো বাইরের দিকেই চলে যেতে বলছে, যেটা মূলত ক্যান্সারের হসপিটাল মুম্বাইতে।
আমার মার অনেক বড় একটা হসপিটাল আছে। আমার মা তিন জায়গায় হসপিটালে যায়।
তো সেখানে চলে যেতে বলেছে। কিন্তু আমাদেরকে কালকেরই বলেছে, হঠাৎ করে তো আজকের যাওয়াটা সম্ভব না অত দূরে, আর ও খুব ছোটো, ওকে রেখে যাওয়া সম্ভব না, ওকে নিয়ে যাওয়াও সম্ভব না। সেই জন্য আজকের দিনটা দেখো, আমি যে কথা বলছি বা আমি খাচ্ছি, কোনো কোনো সমস্যা না, তাহলে কী করে বুঝবো বা আমার অন্য কোনো সমস্যা কোনো দিন কোনো কিচ্ছু আমি কিছুই বুঝতে পারিনি। কিন্তু আমি এই হঠাৎ করে ইদানিং করে একটু দমের কষ্ট হচ্ছে, শুধু দমের কষ্টটা কেন হচ্ছে আমি সেই জন্যই গেছিলাম। তো বললো উনি এই যে রিপোর্ট করতে হবে, তো এটা রিপোর্ট করাতে দেখো কথা বললেই একটু ঠেলে যাচ্ছে, ফুলে আছে। এমনি নর্মালি অতটা বোঝা যায় না, এমনি স্বাভাবিক গলা থাকলে অতটা বোঝা যায় না।
আমার এটা ফেলে আসবো, এটা ফেলে আসবো।
যখন হ্যাঁ যখন আমি কথা টথা বলি তখনই এটা বোঝা বেশি যায়। কোনো সমস্যা হয়নি বলে আজ পর্যন্ত কোনো দিন কোথাও দেখাইনি। প্রথমেই আমি ডাক্তারবাবুর কাছে গেছিলাম, নাক কান গলার ডাক্তারবাবুর কাছে। তো উনি রিপোর্ট করাতে বললো যে অনেকটা দেরি করে ফেলেছো, আর কিছু করার নেই, তোমরা বাইরের দিকে চলে যাও, আর ক্যান্সারে পরিণত হয়ে গেছে, এটা ক্যান্সারই হয়ে গেছে, এখানে কলকাতায় কোনো চিকিৎসা হবে না। তো এটা শোনার পরে তো আমি তো বুঝতে, এখনও আমার বিশ্বাসই হচ্ছে না যে এরকম কিছু হয়েছে যার কিছুই আমি বুঝতে পারিনি, এখনও কোনো কিছু বুঝতে পারছি না। মানে সারাদিন খাওয়া দাওয়া, নর্মালি কথা বলা, সব কিছুই সব কিছুই ঠিকঠাক, কিন্তু এত বড় রোগ যে আমার মধ্যে, না আমি বলে নিই তারপর তুমি বলবে, এত কঠিন রোগ যে আমার মধ্যে, সেটা আমি এখনও বিশ্বাস করতে পারছি না।
মা তোমার কথা বলা হয়ে গেছে? এটা দাও, এটা দাও, এটা দাও। আমার মা যেতে পারে এখানে।
হুম তো সেই জন্য আমার
আই মেরি, আমার মার শরীর খারাপ।
সবার কাছে একটা রিকোয়েস্ট, আমি খুব একটা ক্যামেরার সামনে আসি না, প্রথম প্রথম আমার কিছু ভিডিও ছিল, কিন্তু আমার স্বপ্ন আমার মেয়ে, যে আমার মেয়ে কে দশজন চিনুক জানুক, শুধু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন না, তার বাইরেও সবাই ওকে চিনুক জানুক। কিন্তু আমি জানি না আমি পারবো কি না। তো আমি যেখানে যাই হোক না কেন আমি ভিডিওর মাধ্যমে আমি মেয়েকে দেখতে চাই।
মা,
তো তোমরা সবাই ওকে এইভাবে ভালোবাসা দিয়ে ওর পাশে থেকো। ওর ওর অনেক দিনের স্বপ্ন, ও নাচ শিখবে, ও ও নাচতেও খুব ভালোবাসে। আর ও কিন্তু কোথাও কোথাও নাচ শেখে না, ও যেটুকু নাচ করে বা সব কিছুই ওর ফোন দেখে শেখা। আর ওর এই স্বপ্নটাকে পূরণ করার জন্য আমি অনেক অনেক চেষ্টা করেছি যে ওকে কোথাও নাচ শেখাবো, কিন্তু আমার বাড়িতে অতটা নাচটা পছন্দ করে না, গানটা বেশি পছন্দ করে। কিন্তু আমি সবাইকে রাজি করেই ফেলেছিলাম যে এবছর আমি ওকে নাচের ক্লাসে দেবো, নাচের ক্লাসে ভর্তি করব, ওকে নাচ শেখাবো, ও ভিডিও করবে, সুন্দর সুন্দর নাচ করবে, সবাই ওকে ভালো বলবে। ও যেটুকু করে সেটুকুই তে সবাই বলে যে ও খুব সুন্দর নাচে। এখানে মানে চেনা জানার মধ্যে যারা দেখে ওর নাচ, সবাই বলে যে ওর নাচ খুব ভালো লাগে, ও কোথায় নাচ করে, ও কোথায় শেখে। মানে কোথাও শেখে না, ও সম্পূর্ণটাই ফোন দেখে শেখে। ফোন দেখে দেখে যেটুকু শেখে সেটুকুই করেছে, করে ও। তা সেই কারণেই আমার এটা স্বপ্ন ছিল।
ও আমি খেলা করতে যাব, আমার খেলা করতে যাব,
তা তোমরা সব সময়ের জন্য ওকে ভালোবাসা দিও, ওর পাশে থেকো। কি বলবো, এটা নিয়ে কেউ বাজে কোনো কমেন্ট করো না। আর আমি কোথায় আমি কোথায় যাব, আমি কথা বলে নি, কি বলছি শোনো, আমি
আমার খেলা করতে যাবা, খেলা করতে যাব, খেলা করতে যাব।
আমি কোথায় যাব, কোথায় ডাক্তার দেখাবো, সরে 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 সরে। তো তোমরা ওকে এইভাবে ভালোবাসা দিও। আর কি বলবো, কেউ বাজে কোনো কমেন্ট করো না, কিছু করো না, কারণ রোগ নিয়ে কেউ কখনো কিছু বলে না। আর আমার কোনো ভিডিওতে কোনো ফালতু কন্টেন্ট বা কিছু তোমরা দেখতে পাবে না। আমার যেটুকু যা ভিডিও আছে ওকে নিয়েই। আজ ফার্স্ট টাইম আমি এলাম এই কারণে, কারণ ওর ভিডিওটা যদি অফ হয়ে যায় সেটাও আমার কারণে, আমার ভিডিওটা যদি হয় সেটাও আমার কারণে। আমি যদি সুস্থ হয়ে ভালো হয়ে ফিরে আসতে পারি তো ওর ভিডিও কোনো দিনই বন্ধ হবে না। যেভাবে হোক ওর ভিডিও ঠিক সবার সব বন্ধুদের কাছে থাক মানে যাবে, সবাই দেখতে পাবে। কিন্তু আমি না থাকলে আমি জানি না কী হবে, কারণ নিরানব্বই পার্সেন্ট চান্স খারাপ দিকে, খারাপের দিকে। দেখো তোমরা বুঝতে পারবে, নিরানব্বই পার্সেন্ট চান্স খারাপের দিকে। তো সেটাই টেনশনের। ও তো ছোটো মানুষ, ও কিছু বুঝতে পারে না, ওকে কিছু বললেও ও বুঝতে পারে না, ওর কাছে কান্নাকাটি করলেও ও কিছু বুঝতে পারে না যে আমি চলে যাব ডাক্তারের কাছে বা বাইরে চলে যাবো। ও তাও এখনও ওকে বললেও ও বুঝতে পারে না, ও ভাবে মা চলে যাবে, আবার হয়তো সঙ্গে সঙ্গে চলে আসবে, ও কিছুই বুঝতে পারে না। তো এটাই বলার ছিল। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিও, ওর পাশে থেকো। আর জানি না কতদিন ভিডিও বন্ধ থাকবে বা কিছু, কিছুই জানি না। তবে যদি আমি ফিরে আসতে পারি তো তো অবশ্যই ভিডিও আবার দেবো। তোমরা এইভাবে ভালোবাসা দিও প্লিজ। আমার এই একটা মাত্র মেয়ে, আমার অনেক দিনের স্বপ্ন ওকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওকে দশজনে চিনুক, ওকে দশজনে জানুক। জানি না স্বপ্নটা কী হবে। আমার এই স্বপ্নটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। তো আমার মধ্যে যে এরকম একটা রোগ নিয়ে আমি ঘুরে বেড়াই দিব্যি ভালোভাবেই, আমি কখনো মানে ভাবতে পারিনি যে এত এরকম একটা রোগ আমার হয়েছে বা কিছু, এখনও বুঝতে পারি না, কিন্তু এটা সত্যি আমার এরকম একটা রোগ হয়েছে যেখানে বাচ্চা থেকে বড় সবাই জানে যে এর শেষ কোথায়, এর শুরু নেই, শেষ কোথায়। তো আর কি বলবো, এভাবে তোমরা ভালোবাসা দিও, পাশে থেকো, সবাইকে সুস্থ থেকো। আর একটুতেই জানো তো আমার কোনো সিমটম আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু এখন মনে হয় যে ওই সামান্য সামান্য জিনিস যেগুলো নর্মালি হয়, মাঝে মধ্যে জ্বর আসা বা হচ্ছে শরীর দুর্বল, মাথা যন্ত্রণা, এগুলোই হয়তো এর সিমটম কিছু ছিল যেগুলো আমি বুঝতে পারিনি, যেগুলো নর্মালি সবার হয়। তো সবার কাছে অনুরোধ যে এরকম নর্মাল কিছু হলেও ঘরে যেসব ওষুধ থাকে আমরা সেগুলো সচরাচর খেয়ে থাকি, যেটা আমি করেছি, যার কারণ আজকের আমার এই অবস্থা। তো সেটা না করেই বারে বারে হতে থাকলে মনে হয় ডাক্তারি পরামর্শ নেওয়াটাই ভালো। আমার মতো ভুল কেউ করো না। আমি এই ভিডিওটার মাধ্যমে সবাইকে এটাই বলতে চাই যে আমার মতো ভুল কেউ করো না। আমার মাঝে মধ্যেই এক দুদিন ছাড়া ছাড়া জ্বর আসতো, মুখে রুচি থাকতো না খাওয়ার, মানে জ্বর ছাড়াই। যেমন এখন এখন যেটা হচ্ছে আমার মুখে কোনো রুচি নেই, পেটে খিদে কিন্তু আমার মুখে কোনো রুচি নেই, আমার কিছু খেতেই ভালো লাগছে না। এটা হচ্ছে, এটা আমার মাঝে মধ্যেই হতো, আবার ঠিক হয়ে যেত। এটা আমার মাঝে মধ্যে মাঝে মধ্যেই হতো, আবার ঠিক হয়ে যেত। তো সেগুলোই হয়তো আমার সিমটম ছিল যেগুলো আমি বুঝতে পারিনি। তো সবাই সামান্য কিছু হলেও নর্মালি ঘরে প্যারাসিটামল বা গ্যাসের ট্যাবলেট ট্যাবলেট না খেয়ে ডাক্তারি পরামর্শে মনে হয় যাওয়াটাই বেটার, নাহলে আমার মতো পস্তাতে হবে না তাহলে আর কাউকে পড়ে যাবে এটা। তো আমার এই ভিডিওটা আজকের, আমি এমনি আসি না কোনো ভিডিওর মধ্যে মানে মাধ্যমে, তো এটাই বলার যে ও ওর পাশে তোমরা সবাই থেকো, আমি থাকি আর না থাকি ওর পাশে সবাই তোমরা থেকো, ওকে সবাই তোমরা ভালোবাসা দিয়ে ওর পাশে থেকো।
বেশি কাঁদো না, তাহলে বমি হবে।
তুমি ভিডিও করবে তো বাবা, আমি না থাকলেও সবসময় ভিডিও করবে তো?
কার কার সঙ্গে ভিডিও করবো?
একা একা করবে? তুমি তো সব জানো, করবে তো ভিডিও?
আমি কার মোবাইল দিয়ে করবো?
এই মোবাইলটা দিয়েই করবে।
তুমি রেখে যাবে?
হ্যাঁ
কেন? কেউ ফোন করবে, কে ধরবে?
তুমি ধরো।
আমার দিদুন ধরবে তো?
হুম।
ঠিক আছে। আমার মাকে একটা লাইক দাও আর সাবস্ক্রাইব দাও, মা যেন সুস্থ হয়ে যায়।